কোনো মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পড়ে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই। আমি যেটা তরজমা আমার ভাষায় করছি, রব যেন বলেন যাও তুমি আমার আমি তোমার। কি ভাই, কি তরজমা করছি বলেন? তুমি আমার আমি তোমার। অর্থ কি? তোমার জীবনে যা লাগবে সব দিব, তোমার কবরে হাসরে মিজানে পুলসিরাতে যা লাগবে সব আমি দেখব, তোমার যত ক্ষতি হইতে পারে সমস্ত ক্ষতি থেকে আমি দেখব, আমি বাঁচাবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলুন তো দেখি, এই তিনটা সূরা একজন মুমিনের জীবনে কতটা জরুরি? এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটার মধ্যেও আছে, আর অন্য কিতাবেও আছে, তাদাব্বুরাত ইবনুল কাইয়িমের মধ্যেও আছে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহমাতুল্লাহ তিনি লিখছেন, একজন মুসলমানের জীবনের জন্য ফজরের পরে তিনবার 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 সূরা ইখলাস ফালাক নাস, মাগরিবের পরে তিনবার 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 সূরা ইখলাস ফালাক নাস, তিনি বলেন একজন মুমিনের জীবনের জন্য তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। কি বলছি বলেন? তার নিঃশ্বাসের চেয়ে কি বেশি জরুরি? এবার দেখুন তো একটু কষ্ট করে, এগারোটা পনেরো, এগারোটা কি পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পনেরোতে শুরু করছি, এখন ষোলো, কয় মিনিট গেছে? ইমানদারির সাথে বলেন, এক মিনিট, এক মিনিট গেছে। কত মিনিট? এই এক মিনিট গত চল্লিশ বছরে ছুটে নাই। এরকম দু চারজন মানুষ দাঁড়ান, পুরো পৃথিবীতেও একজন পাওয়া মুশকিল হবে। এই মজলিস তো তার দূর কি বাত, বাস্তব না বাস্তব বলেন? অথচ লাভ কত? রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। আল্লামা ইবনুল কাইয়িম বলেন তোমার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। এখন আমার এত মুসিবত কেন? আমার এত সমস্যা কেন? সমস্যার তো কারণ একটা, আমাকে রব তাবিজ দিয়েছেন, ওষুধ দিয়েছেন, আমি খেলাম না।
ফালা তালুমুনি, আমাকে তুমি ভৎসনা করো না, ওয়ালুমু আনফুসাকুম, নিজেকে নিজে ভৎসনা করো। আমি তো তোমাকে তাবিজ দিছি, তুমি খাইলা না কেন? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। জোহরে কয়বার? একবার, একবার, একবার। আসরে কয়বার? একবার, একবার, একবার। এশায় কয়বার? একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা। আল্লাহ আপনি যা যা বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, সব কিছুর ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কি কি বাকি রয়েছে, কি কি বাকি আছে? আর সব হয়ে গেছে কিনা বলেন? নিয়ত করেন ইনশাআল্লাহ। সূরা ইখলাস, ফালাক, নাস বলেন ইনশাআল্লাহ, বলেন। এবার ফজর পড়া না ফজর না পড়া? হ্যাঁ, ডাক্তার ওষুধ দিছে, খানার পরে ওষুধ খাবেন, খানার পরে, খানার পরে ওষুধ খাবেন। এখন কি আপনি খানার আগে খান না খানার পরে খান? ওটা যদি খানার আগে খান উপকার হবে না ক্ষতি হবে? এখন এখানে আপনাকে কি বলছে, ফজর নামাজের পরে না ফজর না পড়া? কি ফজরের পরে। আল্লাহ আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করেন। এগুলো হলো কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখেন, এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার পড়ে, আলহামদুলিল্লাহ দশ বার পড়ে, আল্লাহু আকবার দশ বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। কি ভাই কতবার? দশ বার, দশ বার, দশ বার। এভাবে পাঁচ নামাজে কতবার? দেড়শো বার। মিজানে উঠবে কতবার? দেড় হাজার বার। পুরস্কার কত? দাখালাল জান্নাহ। এবার দেখুন তো দেখি এগারোটা উনিশ, এক নিঃশ্বাসে একবার পড়বো। এগারোটা উনিশ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কত বাজে শুরু করছি? এখন বিশ। আপনারা তো মনে করছেন দশ মিনিট লাগবে। ক মিনিট? এখনো বিশ। বলেন তো একদিনে পাঁচ মিনিট, পাঁচ মিনিট মিজানে দেড় হাজার বার, একদিনে দেড় হাজার, এক মাসে পাঁচচল্লিশ হাজার, এক বছরে পাঁচচল এক বছরে পাঁচ লাখ চল্লিশ হাজার, বিশ বছরে এক কোটি চল্লিশ লাখ। এবার বলুন তো সহজ না কঠিন? এবার দিবে কি? কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে সে, দিলটাকে সাফ করেছে যে, দিলকে সাফ করেছে কে? জিকির করে যে, নামাজ পড়ে যে। সুবহানাল্লাহ। একটা মিনিট কোন ভাষায় বললে আমরা করতাম, আমার একটু বুঝাই কন। রাসূল আর কোন শব্দ দিয়ে বললে আপনাকে আপনি করতেন, বুঝায় বলেন। রাসূল বলেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে ঢুকে যাবা। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ। ওমা ইয়ামাল বিহিমা কালিল, করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ অল্প করবে কেন ওরা? এখন আমরা কি আসলে অল্প না বেশি? এই আমলটা করনেওয়ালা মানুষের সংখ্যা অল্প না বেশি? অল্প। এবার ইয়া রাসূলুল্লাহ ওরা অল্প করবে কেন? এত দামি আমলটা ওরা অল্প করবে কেন? রাসূল বলেন কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে কি বলে? ওই উদাক্কিরহু হাজাতাহু, এসে তাকে তার কোনো প্রয়োজন মনে করিয়ে তাকে উঠিয়ে দেয়। বাস্তব না বাস্তব? তাহলে আজ থেকে এই ছোট্ট আমলটা করবো তো ইনশাআল্লাহ। আপনি কি মনে করেছেন যে আমলটা করে আর যে করে না এরা দুজন জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান? আম হাসিবাল্লাযীনা ইয়াজতারিহুনা আস-সাইয়্যাত আম হাসিবাল্লাযীনা ইয়াজতারিহুনা আস-সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন যারা এই আমলগুলো করে না, যারা নাফরমানি করে, তারা কি ভেবেছে এই কথা আমি তাদের সাথে ওই আচরণ করব যে আচরণ যারা ঈমান আমল যারা করে তাদের সাথে করি? ঈমানওয়ালার সাথে আমলওয়ালার সাথে আমি যে আচরণ করি, যারা করে না তাদের সাথে কি আমি একই আচরণ করব? অন্ধ আর চোখওয়ালা কি সমান? জোরে বলে না। অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা যদি জীবনে কখনো সমান না হয়, তাহলে নামাজি আর বেনামাজি জীবনে কখনো সমান নয়, রোজাদার আর বেরোজদারি জীবনে কখনো সমান নয়, জিকিরওয়ালা আর গায়রে জিকিরওয়ালা জীবনে কখনো সমান নয়। কি ভাই, সমান জীবনে সমান? কয়বার পড়ছি? তিরিশ বার। সময় কতক্ষণ বলুন তো দেখি? এক মিনিটে পৃথিবীতে কোন কোন বাণিজ্য করা যায়? শুধু পকেট মারি করা যায়, শুধু পকেট মারা যায়, শুধু কি মারা যায়? পরে ভিডা শুধু এক মিনিট খায়।
দশজন যুবক সতর্ক থাকবে, আমি বাইরে হওয়ার সময় যে পকেটে হাত দিব তারে দইরা আজকে যা হওয়ার তা হবে। কি আশ্চর্য বিষয়, এক মিনিটে পৃথিবীর কিছুই করা যায় না, আর এখানে এক মিনিটে তিরিশটা তাসবিহ পড়া হয়ে গেল। একবার তাসবিহ, একবার আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহ, এর নেকি যদি আটশো কোটি মানুষ একসাথে দেখতো কলিজা ফেটে সব মরে যেত। লেকিন তোমার আর আমার পড়া হয় না। ওয়াকাযযাবা বিল হুসনা, তোমার আর আমার বিশ্বাস হয় না। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিন, শুধুই আখিরাতকে অস্বীকার করে আছো, শুধু এই জন্যই আমাদের বিশ্বাস হয় না। বাস্তব না বাস্তব? পড়বো তো ইনশাআল্লাহ, বলেন পড়বো তো, জোয়ান পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার ঘুমাবার সময়, রাসূল বলেন এভাবে হবে একশো বার, মিজানে উঠবে এক হাজার বার, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আচ্ছা, ঘুমাবার সময় আর কি সমস্যা? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের পরে তো সমস্যা আছে, তাকে যে কোনো প্রয়োজনের কথা মনে করি উঠিয়ে দেয়, ঘুমাবার সময় কি হবে? এবার রাসূল বলেন, ঘুমাবার সময় যখনই পড়তে শুরু করে শয়তান আসে, আইসা বলে ওয়ুনাউযিমুহু ক্বাবলা আন ইয়াকুলাহা, ওকে পড়ার আগে আগে ঘুম পাড়ায়া দেয়। আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন, শয়তান যা আমার কাছে আসে এটা আমি টের পাই, আমার কাছে তো প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন। এই ওয়াজ শেষ করে যখন যাব ঘুমাতে, পড়তে শুরু করব, শয়তান আসা কয় এত ওয়াজ করছেন আর পড়তে হবে না, ঘুম যা। ওয়ুনাউযিমুহু ক্বাবলা আন ইয়াকুলাহা সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি যা বলেছেন সত্য বলেছেন। সে ঘুম পাড়ায়া দেয়, আদর করে করে কি করে বলেন, ঘুম পাড়ায়া দেয়। চলো নিয়ত করি আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এরপরে আল্লাহর নবী বলেন, হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাবুরতু ওয়া দুউফতু, ইয়া রাসূলুল্লাহ আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, আগের মতো পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। রাসূল বলেন, উম্মে হানি, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, একশো বার পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কতবার? একশো বার। তিরিশ বার পড়তে যদি এক মিনিট লাগে, একশো বার পড়তে কয় মিনিট লাগবে? তিন মিনিট। আপনি প্র্যাকটিক্যাল করে দেখেন। রাসূল বলেন একশো বার যদি তুমি সুবহানাল্লাহ পড়ো, ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল, আমার বংশের ইসমাঈল আলাইহিস সালাম বংশের একশোটা গোলাম আজাদ করলে যেই পরিমাণ নেকি, রব তোমাকে এই পরিমাণ নেকি দিবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন দুই নাম্বার, ওয়া আহমাদিল্লাহ, ওয়া আহমাদিল্লাহ মিআতা ওয়া আহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল বলেন এটা কি হবে জানো? একশোটা ঘোড়া যদি আল্লাহ রাস্তা দিয়ে দাও, যেই পরিমাণ নাকি এই পরিমাণ নাকি হবে। করবো তো? কটা সবক? দুইটা গেছে। তিন নাম্বার রাসূল বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, একশো বার পড়বা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল বলেন এটা কি হবে জানো? একশোটা উট যদি কুরবানি করো, যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। কয়টা পাইছি? প্রথমটা আবার বলেন সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? একশো বার। তিন নাম্বার আল্লাহু আকবার কতবার? একশো বার। চার নাম্বারে রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তালিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাইন্নাহা ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। কয়টা তাসবিহ শিখা হয়েছে? এক নাম্বার সুবহানাল্লাহ, জোয়ানটা বলো বলো বলো, মুখ খোলো, সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? একশো বার। তিন নাম্বার আল্লাহু আকবার কতবার? একশো বার। চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশো বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। বাতিল যখন বাতিল যখন ছন্দের আকারে আসে, হক তখন ছন্দের আকারে আসে। সুবহানাল্লাহ, কি পরিমাণ ছন্দের আকারে বাতিল আসে। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। কয় না কয় না? এই ছন্দগুলো ওরা কতবার বলে? এই মন্দ ছন্দ তারা কতবার বলে? দশ বার, একশো বার, কতবার? হ্যাঁ, তো ওরা যদি মন্দ ছন্দগুলো, এই মিথ্যাচারগুলোকে এতবার বলতে পারে, তা আমি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ছন্দগুলোকে বারবার বলতে পারবো না কেন?
আমার সাথে বলো, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কুরবানির সওয়াব মিলিবে। একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াবকে জিকির করে যে, নামাজ পড়ে যে। সুবহানাল্লাহ। আমি সহজ করে বলছি, সহজ। যাতে এই মজলিস মসজিদে হইতো, ওলামা একরাম হইতো, তখন আমার বয়ানটা এটা হইতো না, তখন এটা আরেক রকম হইতো। যদি এটা মাদ্রাসার মাদ্রাসার পরিবেশ হইতো তো ওরকম হইতো না, এটা আরেক রকম হইতো। কি বলছি? তাইলে চারটা সবক শিখলাম। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিলে, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পড়বো তো? আচ্ছা, এখান থেকে ঢাকা যাওয়ার পথে আপনি যদি পড়তেন কতবার পড়া যেত? এখান থেকে লন্ডন যাওয়ার পথে যদি আপনি পড়তেন কতবার পড়া যেত? লন্ডন থেকে আসার পথে যদি আপনি পড়তেন তো কতবার পড়া যেত? লেকিন পড়লাম না কেন? শুধু বিশ্বাসের দুনিয়া আগুন লাগছে এই জন্য। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝাবানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। এরপরে চলো বন্ধু নিয়ত করি, আর মাত্র একত্রিশ দিন বাকি আছে, রমজানের বাকি একত্রিশ দিন। একটা নতুন স্লোগান তোলো, আর মাত্র একত্রিশ দিন রমজানের শুভ দিন। বারো তারিখ, বারো তারিখ, বারো তারিখ সবার কিন্তু মনে আছে, লেকিন এটা মনে নাই আর মাত্র একত্রিশ দিন রমজানের শুভ দিন। বলো আর মাত্র কত দিন? রহমতের শুভ দিন। এবার নিয়ত করো, এবার রমজান মাসের রোজা রাখবই রাখবো। বলো ইনশাল্লাহ, জোয়ানরা ইনশাল্লাহ বলো না, কলিজা হাত দিয়ে বলো, কলিজা হাত দিয়ে বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। তাহলে দুটা জিনিস নিশ্চিত করলাম, তিনটা জিনিস, নামাজ, রোজা, জিকির। বলেন নামাজ, রোজা, জিকির। আবার বলেন এই তিনটা সবক দিলাম। চতুর্থ নম্বর সবক, নিয়ত করো আজ থেকে আর কোনো গুনাহ করব না, বলো ইনশাআল্লাহ। এবার তুমি লিখে রাখো, আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব তুমি হয়ে গেছো, কামিয়াব তুমি কি হয়ে গেছো। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সামিয়ানা আবার একত্রিত হওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাওলানা আনিস সাহেব আসার আগে আমার জানা নাই ওনাদের কি ফয়সালা। মাওলানা আনিসের সফর সঙ্গী, মাওলানা আনিসের প্রিয় ছাত্র হযরত মাওলানা ইয়াহিয়া আছে, হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হযরত মাওলানা ইয়াহিয়া, সেও মাস্টার্স পাস, সেও কামেল পাস, সেও দাওরা পাস, আলহামদুলিল্লাহ বলেন। এখানে শুধু মাওলানা আনিসের সাথে যারা লেগে আছে সব এরকম মানুষ লেগে আছে ইনশাআল্লাহ। সে একটু কথা বলতে থাকবে ইনশাআল্লাহ, এরপরে হুজুর চলে আসবে। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু أفعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এতক্ষণ যা বলা হলো মাওলা কাদ আফলাহার মধ্যে আপনি আমাদেরকে শুমার করে দেন। আল্লাহ আল্লাহুম্মা যাক্কি নুফুসানা বিতাকওয়াহা, আল্লাহুম্মা আতি নুফুসানা বিতাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা আল্লাহুম্মা আতি নুফুসানা বিতাকওয়াহা। আল্লাহ আমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা, আল্লাহ আমাদেরকে জিকিরের দৌলত দিয়ে দেন মাওলা, আল্লাহ আমাদেরকে ফিকিরের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ এতগুলো নওজোয়ানকে নিয়ে হাত তুলেছি, আমাদের প্রত্যেককে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, আল্লাহ গুনাহে কবিরা গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রত্যেককে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জীবনের শেষ ফজরের নামাজও পড়ার তৌফিক দিয়ে দেন, জীবনের শেষ ফজরের নামাজও পড়ার তৌফিক দিয়ে দেন। রব্বে করিম অভাবীদের অভাব দূর করে দেন, অসুস্থদের অসুস্থতা দূর করে দেন। যারা বিদেশে যাওয়ার জন্য আশা করছে তাদের বিদেশে যাওয়া সহজ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন। আজকের মাহফিলে যারা বলেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, যারা পরিশ্রম করেছেন, আল্লাহ সকলের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ এই নওজোয়ানগুলো, এতগুলো নওজোয়ান যার জন্য বসে আছে, হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ এই নওজোয়ানদের প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন মাওলা, এদের প্রত্যেককে হেদায়েত দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.